ওম নমঃ ভগবতে বাসুদেবায়, ওম নমঃ ভগবতে বাসুদেবায়, ওম নমঃ ভগবতে বাসুদেবায়। জয় গীতা, জয় শ্রী গুরুদেব। আজ আমরা গীতার প্রথম অধ্যায়ের প্রথম শ্লোক থেকে প্রথম অধ্যায়ের ২৩তম শ্লোক পর্যন্ত গীতার তত্ত্বর যে উপলব্ধি তা প্রশ্ন উত্তরের মাধ্যমে পরিবেশন করতে চলেছি। তো শুরু করি। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসবঃ মামকা পাণ্ডবাশ্চৈব কিম অকুর্বত সঞ্জয়ঃ।
হে সঞ্জয়, ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রে যুদ্ধের জন্য একত্র হয়ে আমার ও পাণ্ডুপুত্রেরা কি করল?
হে মহারাজ, সেই সময় ব্যূহবদ্ধ পাণ্ডব সেনাদের দেখে রাজা দুর্যোধন দ্রোণাচার্যের নিকট এসে বললেন, হে আচার্য, আপনার বুদ্ধিমান শিষ্য দ্রুপদপুত্র রচিত ব্যূহে অবস্থিত পাণ্ডবদের এই বিশাল বাহিনী আপনি দেখুন।
পাণ্ডব সৈন্যদলে আমি কাদের দেখব দুর্যোধন?
পাণ্ডবদের এই বাহিনীতে বড় বড় যোদ্ধা আছেন, যাঁদের হাতে খুব বড় বড় ধনুক এবং যাঁরা ভীমের মতো বলবান ও যুদ্ধবিদ্যায় অর্জুনের সমকক্ষ। এদের মাঝে আছেন যুযুধান সাত্যকী, বিরাটরাজ এবং মহারথ দ্রুপদ। আরও আছেন ধৃষ্টকেতু, চেকিতান, পরাক্রমী কাশীরাজ, রয়েছেন দুই ভাই পুরুজিৎ, কুন্তিভোজ এবং নরশ্রেষ্ঠ শৈব, পরাক্রমী যুধামন্যু এবং বলবান উত্তমৌজা। তাছাড়া রয়েছেন সুভদ্রার পুত্র অভিমন্যু এবং দ্রৌপদীর পঞ্চপুত্রও। এরা প্রত্যেকেই মহারথী।
পাণ্ডব সেনার শূরবীরদের নাম তো তুমি জানালে, কিন্তু দুর্যোধন, আমাদের সৈন্যদলে কোন কোন শূরবীর আছেন?
হে গুরুদেব, আমার বাহিনীতে বিশেষ বিশেষ পুরুষ যাঁরা আছেন তাঁদের মধ্যে আপনি নিজে, পিতামহ ভীষ্ম, কর্ণ, সংগ্রাম বিজয়ী কৃপাচার্য, অশ্বত্থামা, বিকর্ণ, সৌমদত্তের পুত্র ভূরিশ্রবা এবং এছাড়াও আরও বহু মহাবীর আছেন যাঁরা আমার জন্য জীবন ত্যাগ করতেও প্রস্তুত। তাছাড়া এরা সবাই অস্ত্র শস্ত্র চালনায় দক্ষ এবং কুশলী যোদ্ধা।
সঞ্জয়, উভয় পক্ষের প্রধান প্রধান বীরগণকে দেখাবার পরে দুর্যোধনের কি প্রতিক্রিয়া হলো?
দুর্যোধন নিজের মনে ভেবেছিলেন যে উভয় পক্ষপাতী, দুদিকেই যাঁর টান আছে, ভীষ্মের দ্বারা তার বাহিনী পাণ্ডব সেনা বিজয়ে অসমর্থ, আর নিজ পক্ষপাতী ভীমের দ্বারা রক্ষিত পাণ্ডব সেনা কৌরব সেনাকে পরাজিত করতে সমর্থ।
মনে মনে এরূপ চিন্তা করে তারপর দুর্যোধন কি করলেন?
তিনি সব মহাবীরদের বললেন, আপনারা সবাই নিজ নিজ স্থানে দৃঢ়ভাবে অবস্থিত থেকে পিতামহ ভীষ্মকে চারদিক থেকে রক্ষা করুন।
তাকে রক্ষা করবার কথা শুনে ভীষ্ম কি করলেন?
পিতামহ ভীষ্ম দুর্যোধনকে প্রসন্ন করার জন্য সিংহের মতো গর্জন করে শঙ্খ বাজালেন।
ভীষ্ম শঙ্খধ্বনি করার পর কি হলো সঞ্জয়?
ভীষ্ম দুর্যোধনকে প্রসন্ন করার জন্যই শঙ্খ বাজিয়েছিলেন, কিন্তু কৌরব সেনা তাকে যুদ্ধারম্ভের নির্দেশ বলে মনে করেন। সুতরাং ভীষ্মের শঙ্খ বাজানোর সঙ্গে সঙ্গেই কৌরব সেনার সব শঙ্খ, ভেরী, ঢোল, মৃদঙ্গ প্রভৃতি বাদ্যযন্ত্র একসঙ্গে বেজে উঠল। সে কি ভয়ঙ্কর শব্দ!
কৌরব সেনাদের বাদ্যযন্ত্র বাজার পরে কি হলো সঞ্জয়?
কৌরব সেনার বাদ্য বাদনের পর পাণ্ডব সেনার পক্ষেও বাদ্য বাদনের কথা, কিন্তু তারা আদেশ পায়নি। এরপর শ্বেতবর্ণ অশ্বযুক্ত বিশাল রথে উপবিষ্ট ভগবান শ্রীকৃষ্ণ পাঞ্চজন্য নামক এবং অর্জুন দেবদত্ত নামক শঙ্খ খুব জোরে বাজিয়েছিলেন। তারপর ভীমের পৌণ্ড্র, যুধিষ্ঠিরের অনন্ত বিজয়, নকুলের সুঘোষ এবং সহদেবের মণিপুষ্পক নামক যে শঙ্খ, তারা তা বাজিয়েছিলেন।
তারপর আর কে শঙ্খ বাজালেন?
মহারাজ, তারপর পাণ্ডব পক্ষের শ্রেষ্ঠ ধনুর্ধর কাশীরাজ, মহারথী শিখণ্ডী ও ধৃষ্টদ্যুম্ন, বিরাট রাজ অজেয় সাত্যকী, রাজা দ্রুপদ, দ্রৌপদীর 5 পুত্র এবং সুভদ্রার পুত্র মহাবাহু অভিমন্যু, এই সব মহারথী নিজ নিজ শঙ্খ বাজিয়েছিলেন।
পাণ্ডব সেনাদের সেই শঙ্খধ্বনির কি পরিণাম হল?
পাণ্ডব বাহিনীর ওই ভয়ঙ্কর শব্দধ্বনিতে আকাশে ও পৃথিবীতে প্রতিধ্বনি উঠল, আর যাঁরা অন্যায়ভাবে রাজ্য কেড়ে নিয়েছে সেই কৌরবদের হৃদয় যেন বিদীর্ণ হয়ে গেল।
শঙ্খধ্বনি করার পর পাণ্ডবরা কি করল সঞ্জয়?
শঙ্খ বাজানোর পর যুদ্ধারম্ভের প্রাক্কালে নিজের আত্মীয়দের দেখে কপিধ্বজ নিজের গান্ডীব হাতে তুলে নিলেন এবং অন্তর্যামী ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে অচ্যুত, আপনি আমার রথ দুই বাহিনীর মাঝখানে স্থাপন করুন।
রথ মাঝখানে কেন দাঁড় করাবো অর্জুন?
রণভূমিতে এই যুদ্ধে উৎসাহী সমবেত মহাবীরদের আমি একবার দেখে নিই যে কাদের সঙ্গে আমাকে যুদ্ধ করতে হবে। দুর্যোধনের পক্ষে সমবেত হিতৈষী রাজাদেরও আমি একবার দেখে নিতে চাই। অর্জুন এই কথা বলার পর ভগবান শ্রীকৃষ্ণ তাঁর রথটিকে কুরুক্ষেত্রের মধ্যেখানে নিয়ে স্থাপন করবেন। এর পরবর্তী অংশ আমরা আগামী ভিডিওতে পরিবেশন করব। আজ এ পর্যন্তই। প্রশ্ন উত্তরের মাধ্যমে এই গীতা আলোচনা আপনাদের কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। সঙ্গে থাকবেন। আগামী দিনে আমরা এই সিরিজ এগিয়ে নিয়ে যেতে চলেছি। জয় গীতা, জয় গীতা, জয় গীতা।